রসমালাইয়ের জন্য বিখ্যাত আপনার প্রিয় শহর কুমিল্লায় ডিএক্স নিউ এনার্জি অলরেডি নিয়ে এসেছে জনপ্রিয় ইলেকট্রিক বাইক, যেটা আপনারা পেয়ে যাবেন কুমিল্লার লাকসাম রোডে মাহিন মোটরসে। পুরো পৃথিবীতেই কিন্তু ইলেকট্রিক যানবাহনের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তারই ধারাবাহিকতায় ডিএক্স নিউ এনার্জি আকর্ষণীয় পাঁচটি মডেলের ইলেকট্রিক বাইক বাইকারদের জন্য নিয়ে এসেছে মাহিন মোটরসে। ইলেকট্রিক স্কুটি হওয়ার কারণে ব্যাপকভাবে নারী বাইকারদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। অনুষ্ঠানে আসা অনেক বাইকারদেরকেই লক্ষ্য করেছি, তারা স্কুটিগুলো সম্পর্কে অনেক তথ্য জানতে চেয়েছে। তো খুব শীঘ্রই আমরা ধারাবাহিকভাবে স্কুটিগুলোর রিভিউ নিয়ে আসব, যাতে করে আপনারা দেখে শুনে বুঝে আপনার পছন্দের স্কুটিটি নিতে পারেন। যারা প্রথম পনেরো দিনে ক্রয় করবেন এই ইলেকট্রিক স্কুটিগুলো, তাদের জন্য রয়েছে নগদ মূল্য ছাড় এবং বিভিন্ন ধরনের উপটোকন। শোরুমটিতে বাইকাররা একই সাথে sale, service and spare parts available পাবেন, সব ধরনের বিক্রয় পরবর্তী সেবা, এমনটি জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অনুষ্ঠানটিতে অনেক বাইকাররা তাদের আগ্রহের কথা জানিয়েছে এই বাইকগুলো নিয়ে এবং অনেকেই এই ইলেকট্রিক বাইকের বিভিন্ন ফ্যাসিলিটি সম্পর্কেও জানতে চেয়েছে।
আমরা সজোরে একটু হাততালি দিই অনুষ্ঠানের একবারে শেষ প্রান্তে।